হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা অনেকটাই ভালো আছি। তো Rakhis Vlogs তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে দেখো সকাল সকাল কতটা কুয়াশা পড়েছে, দেখেছো? ও দেখো মাঠের ওইদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না। আর আমি এদিকে এখনো কাজ কাম কিছু হয়নি, খালি উঠোনটা ঝাড় দিয়েছি, দিয়ে এই যে ব্রাশ নিয়ে ব্রাশ করছি, মানে ব্রাশ করবো তার জন্য। তো এখন বাজে কটা, বাবা হাত ব্যথা হয়ে যাচ্ছে, ঠান্ডার মধ্যে হাতটা অবশ হয়ে যাচ্ছে। তো এখন বাজে কটা জানো? এখন বাজে হচ্ছে পৌনে নটা মতন। তো এই দেখো বাইরে কতটা কুয়াশা, আর এখনো আমার কোনো কাজ হয়নি, খালি একটা কাজে উঠোনটা খালি ঝাড় দিয়েছি, ওই মাথাটা নিয়ে এই মাথা পর্যন্ত অনেকটা জায়গা উঠোন ঝাড় দিয়েছি। আর এইদিকে বাসন টাসন এখনো মাজা হয়নি, কোনো কাজও হয়নি, খালি অল্প কটা জামা কাপড় ছিল সেই কটা একটু মেলে দিয়েছি। আর এইদিকে দেখো বরমশাই জঙ্গল পরিষ্কার করছে, আজকে জামাইবাবু আসেনি কাজে, তো আজকে কাজ নেই। তো এই দেখো তাকাও একটু, হাই করে দাও একটু, কেমন ঠান্ডা লাগছে, ঠান্ডায় পুরো কেঁপে যাচ্ছে।
এখন ঠান্ডা হাঁটতে
তুই কোথায় গেছিলি? এই দেখো আর একজন এসেছে,
দাঁত মাজুনি।
বলছে দাঁত মাজিনি, যাও ব্রাশ করে নাও। আর ওই দেখো ওইদিকে অল্প কটা জামা কাপড় ছিল সে কটা মেলে দিয়েছি, আর এখনো কোনো কাজ হয়নি গোছানো। তো চলো আজকে সকাল সকালে ভিডিওটা শুরু করলাম, সারাদিন কি করি না করি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর এখন আমি করবো ব্রাশ, তো চলো ব্রাশ করে তারপরে বাসনটা মাজবো। বাসন টাসন মেজে আবার জামা কাপড় ছাড়ে জল টল ভরতে হবে। এত সকাল সকালে স্নান করবো না, দুপুরবেলায় স্নান করবো। এত সকালে স্নান করলে বরফের মতন জমে যেতে হবে, তো এত সকাল সকাল আর স্নান করবো না, পরেই করবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
তারপরে এই যে আমি হেঁটে হেঁটে ব্রাশ করে বেড়াচ্ছি, দেখো আমি একা কিন্তু ব্রাশ করছি না, আমি আর আমার শাশুড়ি মা দুইজন মিলে ব্রাশ করে নিচ্ছি। আর এদিকে আমার বরমশাই পাশে দাঁড়িয়ে আছে, ওরও ব্রাশ করা হয়ে গেছে, অনেকক্ষণ আগে ব্রাশ করে নিয়েছে। ও কিন্তু ওঠে অনেক সকাল সকাল, ওই কারণে লেট না করে ব্রাশ করে নিজে নিজে চা বানিয়ে খাওয়া হয়ে গেছে। তো তারপরে আমি এই যে ব্রাশ ট্রাশ করে তারপরে চলে আসলাম একটু বেলা হওয়ার পরে এই যে বাসন মাজতে। তো এই যে বাসনটাও মাজা হয়ে গেল। আর দেখো কত বাসন, মনে হচ্ছে আমরা তিন চারজন মানুষ, কিন্তু বাসন দেখেছো কত বাসন। তো বাসনও মাজা কমপ্লিট হয়ে গেছে। আর কালকে বিকালে কতগুলো জামা কাপড় কেচে রেখেছিলাম, বিকালে বলতে কি ওই তিনটে চারটে নাগাদ কটা জামা কাপড় কেচে রেখেছিলাম, সেই জামা কাপড়গুলো নিয়ে এখন মেলে দিচ্ছি। আর আমি না ওই আমাদের টিনের চালের ওপর দিয়ে নাগাল পাই না, একটু হাইটে শর্ট হয়ে গেছি, তো ওই কারণে বরমশাইকে বললাম যে একটু জামা কাপড়গুলো চালের উপর দিয়ে মেলে দাও না, তো ওই যে ও আমার সঙ্গে সঙ্গে একটু হেল্প করে দিচ্ছে। তো দুইজন মিলে কাজ করে ফটাফট করে কাজটা এগিয়ে গেল। আর আজকে জামাইবাবু আসেনি কাজে, তো ওই কারণেই বরমশাইয়ের কাজ আজকে ছুটি, তো আমার আমার সঙ্গে হাতে হাতে হেল্প করে দিচ্ছে একটু।
তো এই দেখো ফটাফট করে দুইজন মিলে জামা কাপড় কটা মেলে নিলাম, নিয়ে তারপরে যাব এখন রান্না করতে। আর এইদিকে দেখো আমার প্যাঙ্গুইনটা দৌড়াতে দৌড়াতে চলে এসেছে, কোথায় ছিল কে জানে, কোথার থেকে উঠতে উঠতে চলে এসেছে। এসে এখন যাবে ব্রাশ করতে। উঠেছে অনেক সকালে, ও আমাদের সঙ্গেই উঠেছে, বাট ব্রাশ করতে প্রচণ্ড লেট করে ও। তারপরে এই যে চলে আসলাম রান্না করতে। তবুও দেখো আমার বরমশাই আমাকে কতটা হেল্প করছে, এদিকে সবজি কেটে দিচ্ছে আর আমি ওদিকে উনুনটা জ্বালিয়ে নিয়েছি। তো কি কি রান্না আছে তোমরা নিজে মুখে একটু শুনে নাও।
তো গাইস এদিকে পালং শাক বসিয়েছি, আর এখন বাজে কটা জানো? এখন তো এখন বেজে গেছে বারোটা, এখনো সকালকার খাওয়া হয়নি, রান্নাও করা হয়নি। তো এখন এদিকে রান্না করছি, পালং শাকটা হয়ে গেলে সকালকার খাওয়া মানে সকালকারটা খেতে দিয়ে দেবো। এদিকে উনুন দেখি গ্যাস শেষ হয়ে গেছে প্রায়, মানে গ্যাস পুরো শেষ হয়ে যায়নি, অল্প একটু গ্যাস আছে, তাই রেখে দিলাম যে একটু চাটা করার জন্য লাগে সময় সময়, ওর জন্য রেখে দিলাম। তো এদিকে উনুনে রান্না করছি, আর এদিকে খড়িগুলো না হালকা হালকা ভেজা ভেজা, কুয়াশা পড়ে পড়ে ভিজে যায় খড়ি।
আর আজকে আমাদের বাড়িতে আসবে কটা লোকজন, ওই কারণে আরো রান্নার এক্সট্রা কিছু গুছিয়ে নিয়েছি। তো চলো কে কে আসবে সেটাও তোমরা একটু জেনে নাও।
তো এদিকে এইদিকে হচ্ছে গিয়ে তরকারিটা বসিয়েছি, আর এইদিকে দেখো এইসব এইসব মানে মশলাপাতি গুলো সব কেটে কেটে নিচ্ছি, কেন যেন অন্য কিছু রান্না হবে তার জন্য। আজকে হচ্ছে মা আসবে আর ভাই আসবে, তো ওই জন্যই একটু মাংস আনা হবে, মাংস রান্না করব। তো একটু পরে করব ওটা, হচ্ছে এখন এটা রান্না করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে বাজারে যাবে, একটু মাংস নিয়ে আসবে, তারপরে ওটা আবার রান্না করব। মা আর ভাই আসবে, একটু পরে আসবে। তো চলো আমি রান্না করতে থাকি চটপট, আর কথা বলার টাইম নেই, কেননা বারোটা বেজে গেছে, এমনি খাওয়া দাওয়া হয়নি, সব বকাবকি করছে, বেশি লেট হয়ে গেলে তারপর আরো বেশি বকা শুনতে হবে। তো বেশি লেট না করে রান্নাটা করে খেতে দিয়ে দিই। চলো আবার একটু পরে দেখা হচ্ছে।
তারপরে এদিকে সকালকার খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম ছেলেকে তেল মালিশ করতে। তো হালকা হালকা রোদ্দুর উঠেছিল, রোদ্দুর রোদ্দুরে বসে বসে ছেলেকে তেল মালিশ করে দিচ্ছিলাম। আর এইদিকে দেখো রোজ তেল মালিশ করার সময় তোমরা তো দেখেছোই কত ছটফট করে, মানে কত আকাজ করে, আর আজকে চুপচাপ বসে আছে, যেমন বসাচ্ছি তেমনই বসে থাকছে। তারও একটা নিশ্চয়ই কারণ আছে। আজকে ছেলেটার হট করে প্রচন্ড শরীরটা খারাপ করেছে, মানে ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে কানে যন্ত্রণা, সকাল থেকে কানে যন্ত্রণায় শুয়েই ছিল। তো এখন দুটো খাইয়ে দিয়েছি, খাইয়ে তারপর বললাম আয় তেলটা মালিশ করে দিই। তো এই যে রোদ্দুরে বসে বসে তেল মালিশ করে দিচ্ছে। আর ও না একটুতেই মানে ওর দুদিন বাদে বাদেই প্রচন্ড ঠান্ডা লাগে, ঠান্ডা লাগলেই গ্যাস দিতে হয়, আর একটুতেই ও পুরো নার্ভাস হয়ে যায় এরকমটা। তারপরে এই যে চলে আসলাম দুপুরের রান্না করতে। তো এই যে আমি এদিকে রান্না করতে বসে পড়েছি, এখন দুপুর বলতে কি এখন প্রায় দুটো বেজে গেছে। এদিকে আমি রান্না করছি, আর এই দেখো আমার ভাই মাটাও চলে এসেছে। আর আমার ভাই এই যে এসে হাই করে দিচ্ছে, আর এসে আমার লিপস্টিক নিয়ে একটু পরে নিয়েছে, ঠিক আছে। তো তারপরে এই যে আমার মাও দেখো আমার পাশে বসে আছে। মা বলছিল আমি এখনো স্নান করিনি, তো মা বলছিল যা তুই স্নান করে আয়, আমি এদিকে রান্না করছি।
তো মারও না ঠান্ডাতে পাটাগুলো একটু ফুলেছে, তা মা এখানে বসে বসে একটু ছ্যাঁক করছিল, মানে উনুনের এখান থেকে ন্যাকড়া করে করে একটু তাপ নিয়ে নিয়ে পা দুটোই ছ্যাঁক করছিল। তো ওই জন্য আমি বললাম যে না থাক, আমিই রান্না করছি, তুমি বসো। তো এই যে এইদিকে আমি রান্না করছি, আমি মাংসটা কষিয়ে নিচ্ছিলাম, তো মা ওখানে বসে বসে ছ্যাঁক করছিল, আর ভাই আর ছেলে ওইদিকে খেলা করছিল।
তো চলো আর বেশি লেট না করে চটপট করে রান্নাটা কমপ্লিট করে নিই।
আর এইদিকে দেখো এদের দুষ্টুমির কোনো শেষ নেই, দুইজনে মিলে সমানও দুষ্টুমি করেই যাচ্ছে। আর ওইদিকে আমি মাংসর আলু ভেজে রেখেছিলাম, ওইটাই আমার ছেলে নিয়ে খেয়ে নিচ্ছিল। আর এদিকে দেখো কানে ব্যথার জন্য টুপি পরে রেখেছে, আর টুপিটা কিন্তু ওর ছিল না, অন্য একজনের টুপি ছিল। আর দেখো কত রকমের দুষ্টুমি করছে বসে বসে। তো চলো আর বেশি বকবক না করে তাড়াতাড়ি কমপ্লিট করে নিই। তারপরে এইদিকে এখন চলে আসলাম এই যে সন্ধ্যাবেলায়। আর এখন হয়ে গেছে সন্ধ্যা, আর মাঝে অনেকটা সময় ভিডিও করতে পারিনি, কেননা কাজের প্রচণ্ড তাড়াহুড়ো ছিল। তো সবাইকে খেতেও দিচ্ছিলাম, আর অনেকটাই বেলা হয়ে গেছিলো, রাঁধতে বসেছিলামই দুটো দুটো নাগাদ, তো ওই কারণেই খেতে দিতে লেট হয়ে গেছিলো। তো তাড়াহুড়ো করে খেতে দিয়েছি। তারপরে আবার ভাইয়ের টিউশন ছিল, মা বাড়ি চলে গেল ভাইকে নিয়ে। আর যেহেতু আমাদের বাড়ির থেকে বেশিটা দূরে নয়, ওর জন্য যেতে আসতে বেশি টাইম লাগে না, তো ওই কারণেই চলে গেছে, এই এক্ষুনি বেরিয়ে গেছে। আর আমিও বাসন মাজতে বসেছি। চলো তাড়াতাড়ি করে কাজ সেরে নিই। আর এখনো আমার স্নান করা হয়নি, এখনো বাসন মাজবো, তারপরে উনুনটা লেপবো, আর যেখানে খাওয়া দাওয়া করা হয়েছে ওখানটায় মুছবো। তো একবারে সবকিছু কমপ্লিট করে তারপরে করব স্নান। তো এখন স্নান করতে গেলে পুরো কেঁপে যেতে হবে। আর এইদিকে দেখো কাজ করতে করতে মাজা ব্যথা হয়ে যাচ্ছে। তো তারপরে এই যে চলে আসলাম, এখানটায় রান্না বান্না করেছিলাম, তো এখানে জলের ছিটা দিয়ে একটু ঝাড় দিয়ে নিচ্ছি এখানটাতে। তো চলো ছটপট করে কাজ করে নি। আর প্রচন্ড ঠান্ডাও পড়ে গেছে, যেহেতু অন্ধকার, জানি না ফোনের মধ্যে অনেকটা বোঝা যাচ্ছে না, অনেকটাই বেলা বেলা লাগছে, কিন্তু এখন বেজে গেছে প্রায় সাড়ে পাঁচটার মতন, সাড়ে পাঁচটার মতন বেজে গেছে। অন্ধকার অন্ধকারই লাগছিল, কিন্তু ফোনের মধ্যে একটুখানি লাইট লাইট লাগছে। তো চলো চটপট করে কাজটা কমপ্লিট করে নিই।
তো গাইস সব কাজ, এই লাইট জ্বালাতে হবে, তো আপাতত সব কাজ, ওই ব্যাগটাও ধুতে হবে। তো আপাতত সব কাজই হয়ে গেছে। আর এখন যাবো ওই যে জলের বোতল টোতল সব রাখলাম গুছিয়ে, ওই স্নান করবো আগে, স্নান করে তারপরে জলগুলো ভরবো। আর দেখো চারিদিকে ঠান্ডা হয়ে গেছে, মানে ঠান্ডা বলতে কি অন্ধকার হয়ে যাচ্ছে। আর দেখবা, দাঁড়াও দেখাচ্ছি, এদিকে আসো। এই দেখো, দেখেছো সবকিছু পড়ে রয়েছে। আর আমার অবস্থা দেখেছো, আমার ঠান্ডা নেই এখনো। ওই যে জল টল সব ভরবো, মানে স্নান করব করে তারপরে জল ভরবো। সব এখানটায় খাওয়া দাওয়া করলো, মানে এই উঠোনে এখানটায় রান্না করেছি, এখানে বসেই খাওয়া দাওয়া হয়েছে সবাই। ওই যে জামা কাপড় তুলছে, জামা কাপড় হয়ে গেছে, সব জামা কাপড় তোলা হয়ে গেছে। আর এই যে ছেলের জ্যাকেটটা ছিল তুলে রেখেছে। আর এই যে বাসন টাসন সব কেবল মা কি
কোনগুলো
এগুলো
আমি জানি না তো, তাহলে কি করে রেখেছো? রাখার জন্য পড়েছে, জানি না, ওখানে কেউ আসেনি, তুমি ফেলেছো।
হ্যাঁ একদম সুন্দর করে রেখেছিলাম।
তো চলো বন্ধুরা, এখন আমি যাব স্নান করতে। আর বাইরে দেখো অন্ধকার, সন্ধ্যা লেগে যাচ্ছে, তো ঠান্ডাও লাগছে প্রচন্ড। এখনো স্নান করে জল টল ভরবো, আর বাসন টাসন সব মাজা হয়ে গেছে।
হ্যাঁ।
ওই দেখো জামা কাপড় জামা কাপড় তুলে রেখে গেছে এখানটা, সব নিচেই পড়ে গেছে। এখন দোষ হচ্ছে আমার নামে, আমি এখনো ঘরেই ঢুকিনি কিন্তু আমার নামে দোষ হচ্ছে। ওই দেখো একটা পড়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিওটা দেখছে তারা নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দিও। আর দেখা হচ্ছে আর একটা নতুন কোনো ভিডিওর সঙ্গে। তো চলো সবাইকে জানাই আজকের মতন শুভরাত্রি।